তো সাংবাদিকদের সামনে কথা বলতে গিয়ে বা এমনিতে মিডিয়ার সামনে কথা বলতে গিয়ে উনি এটা বলে ফেলছেন যে নবী মানে হচ্ছে সংবাদবাহক, তাহলে আমাদের নবীজিও সাংবাদিক ছিলেন। যেই দেশের মানুষদের মনে সাংবাদিকদের নিয়ে এমন বাজে ধারণা, সেই শ্রোতাদের সামনে আপনি আমার নবীরে সাংবাদিক আপনি কেমনে বলেন? আমি যখন দশটা মানুষের সামনে কথা বলবো, আমি যখন হাজারটা মানুষের সামনে কথা বলবো, আমার বক্তব্য যখন হাজারটা মানুষ দেখবে শুনবে, তখন হাজারটা মানুষ, আমি যখন একটা শব্দ চয়ন করব, ওই শব্দ নিয়ে হাজারটা মানুষ কি চিন্তা করে, কি কল্পনা করে, ওই শব্দ শোনার পরে তাদের মাথায় সর্বপ্রথম কোন কল্পনা আসে, ওইগুলো হিসাব করে আমাকে কি করতে হবে, শব্দ চয়ন করতে হবে। বলতেছে যে আল্লাহকে সর্বশক্তিমান বললে এটা শিরিক হবে, নাউজুবিল্লাহ। অথচ আল্লাহ বলছেন আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ তাআলা সমস্ত বিষয়ের উপরে ক্ষমতা রাখেন, সব থেকে বেশি শক্তিমান কে? আল্লাহ। উনি বলছে যে নামাজ পড়ে জান্নাতে যাওয়া যাবে, এরকম কথা কোরআনের মধ্যে নাই, নাউজুবিল্লাহ বলেন। অথচ আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিযুন, যারা নামাজকে কি করবে, নামাজের ব্যাপারে যত্নবান হবে, উলাইকা ফি জান্নাতিন মুকরামুন, তারা জান্নাতের মধ্যে সম্মানের সহিত থাকবে, সুবহানাল্লাহ। এরপরে এক বক্তব্যের মধ্যে নায়িকাদের নিয়ে, ভারতের নায়িকাদের নিয়ে বিভিন্ন কথা, যারা জানতো না যে নায়িকাদের সম্পর্কে, হুজুরের বক্তব্যের মাধ্যমে সেই নায়িকাদের সম্পর্কে অনেক ভালো জানাশোনা হয়েছে। আপনারা মুফতি আমির হামজা সাহেব হুজুরকে চিনেন। তো হুজুর একজন মজলুম আলেম, দীর্ঘদিন কারাগারে ছিলেন, নির্যাতিত হয়েছেন, রিমান্ডে রাখা হয়েছে। এবং শুধু উনি না, অধিকাংশ আলেম যারা, কয়েকজন ছাড়া অধিকাংশ আলেম যারা কারা নির্যাতন ভোগ করেছে, তারা মুক্তি পাওয়ার পর থেকে বিভিন্ন ধরনের উল্টাপাল্টা বক্তব্য তাদের চলে আসতেছে। মানে মনে হচ্ছে যে তাদের কথাগুলো তাদের কন্ট্রোলে আর নাই, তো অনেক কিছু না চাইলেও কি মুখ দিয়ে বলে ফেলতেছে। তো এই জন্য ওনাদের মুরব্বী যারা আছে তারা যদি ওনাদেরকে বিরত রাখতে পারেন, বা যারা ওলামায়ে কেরাম আছেন বড় বড়, তারা যদি ব্যক্তিগতভাবে বুঝাইতে পারেন, তাহলে সেটা ভালো হয়। যেমন আমি আপনাদেরকে কয়েকটা বিষয় বলি। যেমন ওই দিন বললাম যে ওনার একটা বক্তব্য, উনি একটা জিনিস বুঝাইতে গিয়ে ওনার ইন্টেনশন হয়তো ভালো ছিল, নিয়ত হয়তো ভালো ছিল, তো সাংবাদিকদের সামনে কথা বলতে গিয়ে বা এমনিতে মিডিয়ার সামনে কথা বলতে গিয়ে উনি এটা বলে ফেলছেন যে নবী মানে হচ্ছে সংবাদবাহক, তাহলে আমাদের নবীজিও সাংবাদিক ছিলেন। আমাদের নবীজিও কি ছিলেন? সাংবাদিক ছিলেন।
এখন আচ্ছা, এর থেকে আরেকটা কথা মনে পড়লো, যেমন কয়েক বছর আগে আমাদের মুফতি মিজানুর রহমান আজহারি সাহেব উনি বলেছিলেন যে আল্লাহ রাসূলের সিক্স প্যাক ছিল, সিক্স প্যাক ছিল। তো ওনার নিয়ত কিন্তু সহি ছিল, বা আল্লাহ রাসূল ফিট এইটা বোঝানোর জন্যই কিন্তু উনি বলছেন। তো যেই শব্দ চয়নটা করছেন, পরবর্তীতে অনেক ওলামায়ে কেরাম আমরা ব্যাখ্যা করে বোঝানোর চেষ্টা করছি যে না, উনি ঠিক আছে। কিন্তু বাস্তবতা হইল, আমি যখন দশটা মানুষের সামনে কথা বলবো, আমি যখন হাজারটা মানুষের সামনে কথা বলবো, আমার বক্তব্য যখন হাজারটা মানুষ দেখবে শুনবে, তখন হাজারটা মানুষ, আমি যখন একটা শব্দ চয়ন করব, ওই শব্দ নিয়ে হাজারটা মানুষ কি চিন্তা করে, কি কল্পনা করে, ওই শব্দ শোনার পরে তাদের মাথায় সর্বপ্রথম কোন কল্পনা আসে, ওইগুলো হিসাব করে আমাকে কি করতে হবে, শব্দ চয়ন করতে হবে। তো সিক্স প্যাক বললে আমাদের এইখানে ছয়টা ভাঙ্গা, দুই পাশে ছয়টা ছয়টা ভাঙ্গার কথা আসে, কিন্তু নবীজির তো এমন ছিল এরকম কোনো বর্ণনা পাওয়া যায় না। তো আমরা অনেক সময় একটা কিছু ভালো করতে গিয়ে, বিশেষ করে এটা নবীজির ক্ষেত্রে বেশি হয়, আমরা বেশি ভালো বলতে গিয়ে, ভালো বোঝাইতে গিয়ে এমন শব্দ চয়ন বা এমন কার্যকলাপ করে ফেলি যেটা নবীজির শানে বেয়াদবি, যেটা নবীজির শানে কি বেয়াদবি। তো নবী মানে সংবাদবাহক, তো আমরা নবীর অর্থ করি যে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রাসূল বা প্রেরিত দূত, সংবাদবাহক অর্থ ঠিক আছে। এবং আমাদের দেশের যারা সাংবাদিক তারাও সংবাদবাহক, এটাও ঠিক আছে। এই জন্য আপনি নবীকে সাংবাদিক বলে দিবেন। এখন আমাদের দেশের আমাদের দেশের প্রেক্ষাপটে আমরা যদি সাংবাদিকদের কথা চিন্তা করি, সর্বপ্রথম আমাদের মাথায় কি আসে এটা বল। আমাদের দেশের সাংবাদিকদের কথা যদি আমরা চিন্তা করি, সর্বপ্রথম আমাদের মাথায় কি আসে? সত্য মিথ্যার কোনো যাচাই বাছাই নেই। একশোটা কথা বললে নব্বইটাই কি বলে? মিথ্যা কথা বলে। তারা যে কোনো একটা দলের কি করে পক্ষপাতিত্ব করে। মানে আমাদের দেশের সাংবাদিকদেরকে আমরা অনেক নিম্নমানের জানি, এবং অনেক মানুষ না চাইতেও তাদেরকে ঘৃণা করে তাদের কার্যকলাপের কারণে। তাহলে যেই দেশের মানুষদের মনে সাংবাদিকদের নিয়ে এমন বাজে ধারণা, সেই শ্রোতাদের সামনে আপনি আমার নবীরে সাংবাদিক আপনি কেমনে বলেন? তো দেখেন, এই জন্য নবীজির শানে কোনো শব্দ বলার আগে আমাদের কি হওয়া দরকার? সতর্ক হওয়া দরকার। এরপরে ওনার অনেক অনেক বিতর্কিত বক্তব্য আছে, কয়টা বলবো, ওইগুলা বললে তো আজকের বয়ানই যেতে পারবো। আরেকটা বলে, উনি বলছে যে নামাজ পড়ে জান্নাতে যাওয়া যাবে, এরকম কথা কোরআনের মধ্যে নাই। নাউজুবিল্লাহ বলেন। অথচ আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিযুন, যারা নামাজকে কি করবে, নামাজের ব্যাপারে যত্নবান হবে, উলাইকা ফি জান্নাতিন মুকরামুন, তারা জান্নাতের মধ্যে সম্মানের সহিত থাকবে। সুবহানাল্লাহ। এরপরে সূরা মুমিনুনের মধ্যে ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিযুন উলাইকা হুমুল ওয়ারিসুন, যারা নামাজ কায়েম করবে, নামাজের প্রতি যত্নবান হবে, উলাইকা হুমুল ওয়ারিসুন, তারা ওয়ারিস হবে। কিসের ওয়ারিস? আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, তারা জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস হবে। সুবহানাল্লাহ, হুম ফিহা খালিদুন। ওনাকে আমরা মুফাসসির বলি, অনেক বড় মুফাসসির বলি। এই সামান্য এই এই যে এই আয়াতগুলো ওনার চোখে পড়ে না। এরপরে বলতেছে যে আল্লাহকে সর্বশক্তিমান বললে এটা শিরিক হবে, নাউজুবিল্লাহ। অথচ আল্লাহ বলছেন আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ তাআলা সমস্ত বিষয়ের উপরে ক্ষমতা রাখেন, সব থেকে বেশি শক্তিমান কে? আল্লাহ। তো এরকম অনেক বিতর্কিত বক্তব্য আছে। যেহেতু আহ এরপরে এক বক্তব্যের মধ্যে নায়িকাদের নিয়ে, ভারতের নায়িকাদের নিয়ে বিভিন্ন কথা, যারা জানতো না যে নায়িকাদের সম্পর্কে, হুজুরের বক্তব্যের মাধ্যমে সেই নায়িকাদের সম্পর্কে অনেক ভালো জানাশোনা হয়েছে। তো এরকম অনেক বিতর্কিত বক্তব্য যেহেতু আসতেছে, যতদিন না উনি ওনার এই বিতর্কিত বক্তব্যগুলো থেকে ফিরে আসে, আমরা আপাতত চেষ্টা করব ওনার নতুন যে বয়ানগুলো আছে ওইগুলো কি করে অ্যাভয়েড করা। আলেম তো অনেক আছে, অনেক বড় বড় আলেম আছে, হক্কানি ওলামায়ে কেরাম আছে, তাদের বক্তব্যগুলো শোনা। আশা করি উনি যেহেতু বিজ্ঞ মানুষ, উনি ওনার ভুল থেকে ফিরে আসবেন এবং উনি এই বিষয়গুলো কি করবেন, ওনার মতো করে খোলাসা করবেন জাতির সামনে। আল্লাহ তাআলা আমাদেরকে বিতর্কিত বক্তা যারা আছে তাদের বক্তব্যের ফিতনা থেকে আমাদেরকে হেফাজত করুন। সবাই বলে আমিন।